ও হ্যাঁ, ওইদিকে নিয়ে না খাবে কি এই ইসে? আচ্ছা, এটা কি হচ্ছে, আলুর দম?
এরকম একটা মহান কাজ সবাই কিন্তু করতে পারে না, তাই এই মহান কাজটা আমি নিজে চোখে আজকে দেখে সত্যি খুব খুশি হলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে নিয়ে এলাম নতুন একটা ব্লগ, তোমরা দেখো অবশ্যই ভালো লাগবে। তো আমি দেখো একটু সাজগোজ করে নিচ্ছি, আর সাজগোজ করে আমরা একটু বেরোবো এখন। কোথায় যাচ্ছি চলো, বেশ অনেক দিন পরেই আবার একটু বেরোচ্ছি। এখন একদমই কোথাও বেরোনো হয় না, একদম সময়ই পাই না গো, অনেকটা ব্যস্ত থাকতে হয়, একা মানুষ হয়ে গেছি, কি করব। এই জন্য সব রকম সব সাইডটাই আমাকে মানে সামলাতে হয়, ওই জন্য সময় পাই না একদম। তারপরে তো পাশাপাশি মেয়ে, নাতি, আমার সোনাভাইকে নিয়েই আমার দিন কাটে। তো চলে এসেছি দেখো, আমরা যথারীতি যেখানে আসার সেখানে কিন্তু চলে এসেছি। আমরা আসার সময় টোটো করে এসেছি। তো এখন আমি সাথে এসছে কিন্তু আমার এক কাকু, তোমাদেরকে দেখাচ্ছি, আর বুড়ি এসছে। তো দেখো একদম চলে এলাম যেখানে আসার উদ্দেশ্যে এসেছি। তো দেখো মাকে তোমাদের দর্শন করাবো। এই দেখো শুরুতেই তোমাদের মাকে দর্শন করাচ্ছি, কত সুন্দর দেখো আমাদের মাকে লাগছে। আর আমি এখানে কিন্তু এই প্রথমবার এলাম, প্রথমবারই এলাম। আর ওই যে দেখো কাকু প্রণাম করছে, আমি কথাবার্তা বলছি। তবে যার এখানে এসেছি সে এখন আপাতত এখানে নেই, তাই জিজ্ঞাসা করছি যে সে কোথায় আছে, কি করছে, এই জন্য আর কি আমরা সবে ঢুকেছি। তো ওই প্রণাম করে নিচ্ছি, মায়ের পূজা আজকে। আর এই যে কাকু, এই কাকু, আমি আর বুড়ি, আমরা তিনজনে চলে এসেছি। বিশ্বকর্মা ভালো সাজিয়েছে না? এবার ওদিকে যাব। কাকু বলছে যে ফটো তুলেছে তো, মানে কাকু দাঁড়িয়েছিল বিশ্বকর্মার পাশে, আমাকে বললো একটা ফটো তুলে দাও, তাই বিশ্বকর্মা ঠাকুরের পাশে দাঁড়িয়ে ওনাকে দুটো তিনটে ফটো তুলে দিয়েছি। তাই বলছে ফটো তুলেছে তো, চলো এবার যাওয়া যাক। উনি খুব আনন্দপ্রিয় মানুষ একজন। উনি হলো আমার মেয়ের, মানে কি বলবো, এটা অনেকটা সম্পর্কটা মানে শুনলে তোমরা হয়তো অবাক হবে, মানে আমার মেয়ের যে শ্বশুর, মানে আমার যে বিয়ার শ্বশুর মশাই। তো উনি খুবই এখনও প্রচণ্ড আনন্দপ্রিয় মানুষ, এখনও আনন্দ খুশিতেই উনি থাকতে ভালোবাসে, যেখানে ভগবানের নাম, হরিনাম, এখন একটু বয়স হয়েছে, এসবই দেখতে বা যেতে ভালোবাসে। তাই উনি এসছে ঘুরতে। অ্যাকচুয়াল উনি পুনেতে থাকে, বম্বে যে পুনেতে থাকে। তো ওখান থেকে বছরে আসে, বছরে এক বছর দু বছর বাদে বাদেই আসে। তো এই যে দেখো কাকুকে নিয়ে এই যে এখানে আমি যেখানে এসছি সেটা হলো আমার বান্ধবী। তো আমার বান্ধবীর ভাই বলছে, কথা বলছে দুজনে, ওই যে হাসাহাসি করছে, এসেই পরিচয় করে নিল। কাকু কিন্তু এসব দিক থেকে প্রচণ্ড মানে এক্সপার্ট, চলাফেরা সবার সাথে মানে পরিচয় করে নেয়, এদিক দিয়ে খুব ভালো। তো যাই হোক, আমি প্রণাম টোনাম করে নিচ্ছি। আমরা এখন একটু বেরোবো। তো কোথায় যাচ্ছি, সবাই কোথায় আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো দেখতে দেখতে চলে এলাম কাকুকে নিয়ে। এই দেখো এখানে রান্না বান্না চলছে, মানে বিভৎস বিভৎস রান্না, মানে কি বলবো, বিভৎস বলতে মানে অনেক অনেক রান্না হচ্ছে এখানে, অনেক অনেক। মানে তোমাদেরকে অতটা দেখাতেও পারবো না, মানে ক্যামেরা কোন দিকে কোন দিকে ঘোরাবো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই যতটুকু সম্ভব ততটুকু তোমাদেরকে দেখাচ্ছি। এখানে রান্না চলছে, সব দেখো রান্না চলছে। এই যে আলুর দম, তারপরে পোলাও, খিচুড়ি, সব কিছু মোটামুটি আমি এই অল্প সময়ের মধ্যে যেটুকু বুঝেছি তাই তোমাদেরকে বলছি। তো এটা হলো আমার এক বান্ধবী, প্রত্যেক বছর ওদের কালী পূজা হয়, খুব বড় করেই মায়ের পূজা হয়। আমাকে অনেক দিন ধরে আসতে বলে, আগের বছরও বলেছিল, তো হাজব্যান্ড তো খুবই অসুস্থ ছিল, তখন আসতে পারিনি। ও এমনিতেও সবসময় যেতে বলে, তো আসা হয় না। তো ওই জন্যে আজকে চলে এলাম, হয়তো মাই টেনেছে। তো হুট করে ভাবলাম না, কাকু বলল যে চলো মায়ের পূজা, তুমি বলছো যাবে। আমি বললাম তো আপনি যাবেন? বললো হ্যাঁ আমি যাব। তো ওই জন্য কাকুকে নিয়ে চলে এলাম। আর এই যে দেখো কত মানুষ খাচ্ছে, শুধু দেখো যে এখানে কত মানুষ। আর এটা কিন্তু জায়গাটা কিন্তু মছলন্দপুর। তো মছলন্দপুর এখানে একটা মাঠের মধ্যে জায়গা নিয়েছে, মানে প্রচুর মানুষে খাওয়া দাওয়া করছে। আমি এরকম মানে কতবার যে ভিডিও করেছি, কিন্তু সেগুলো তো প্রত্যেকটা ভিডিও এইভাবে দিলে তো তোমরা দেখে শেষ করতে পারবে না। এরকম মানুষ এই সন্ধ্যা 7টার থেকে বসছে, 7টার থেকে রাত্রির সারা রাত ধরে, মানে কি বলবো 12টা 12:30 1টা অবধিও খেয়েছে। তাহলে কত পরিমাণে, মানে 6 থেকে 6,500 লোক কিন্তু খাওয়া দাওয়া করেছে। তো 6-6,500 লোক একটা কালী পূজায় খাওয়ানো সত্যি মনেরও দরকার, একটা আত্মারও দরকার হয়। ভীষণ একটা পুণ্যের কাজ ইনি করেন, যে আমার বান্ধবী হাজব্যান্ড, উনি কিন্তু ভীষণ একটা ভালো কাজ করছে, দেখেও মন ভরে গেল। এই দেখো এদিকে পোলাও রান্না করে রেখেছে, জিলাপি করেছে, পাশাপাশি সন্ধ্যায় টিফিন মতো অনেককে জিলাপি দিয়েছে। আর এখানে দেখো আলুর দম, খিচুড়ি, পায়েস সমস্ত। আর এদিকে ছিট দেখো, এদিকে এই ছিটগুলো কিন্তু পুরো খালি, মানে ও সাইডটা যখন আবার মানে আরও লোকজন হলে ও পাশেও বসিয়ে দিতে পারবে, কারণ এখন সন্ধ্যা সন্ধ্যা, এই জন্য মানে ও সাইডের লোক এখনও এসে পারিনি। তো এক সাইড দিয়েই খাচ্ছে, আর একটু রাত হলে দুপাশ দিয়েই দু সাইডেই বসিয়ে দেবে। তো এই জন্য মানে প্রচুর বড় প্যান্ডেল করেছে, অনেকটা জায়গা নিয়ে, অনেকটা। আর এই যে এরা সব মানে ক্যাটারার এরা খেতে দিচ্ছে। তো আমি ওই জন্য ভিডিওগুলো করলাম, একটু শেয়ার করলাম, দেখে ভীষণ ভালো লাগলো। তো আমি সত্যি খুশ হয়ে গেছে আমার দিল, মানে আমার মনটা খুশি হয়ে গেছে। বান্ধবীকে বলেছি আর আমার মিস হবে না, প্রত্যেক বছরই আমি চেষ্টা করব আসার। তো সত্যিই ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো পয়সা বলছে না, পয়সা ছাড়া কিছু হয় না, ওই যে বললাম, কিন্তু মনটার সত্যিই দরকার, বড় একটা মনের দরকার। তো চলো এরপরে আরও অনেক কিছু দেখার আছে। এদিকে অনুষ্ঠান চলছে আর এদিকে খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়ার পাশাপাশি কিন্তু অনুষ্ঠান চলছে। তো সাথে সাথে গান বাজনাগুলো তোমাদের আবার কপিরাইট দিয়ে দেবে বলে আমি ওইভাবে দেখাতে পারলাম না। সবাইকে গুড নাইট।